আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন অরজিনাল পিকিং স্টার তেরো। আমাদের বাচ্চা ডেলিভারি হচ্ছে। অরজিনাল পিকিং স্টার যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুলনার ভিতরে সবচেয়ে বড় ডিলার। আপনারা যদি কেউ নেন তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করেন। ফুল মানসম্পন্ন এ গ্রেড বাচ্চা। আমাদের এখানে সাড়ে তিনশো পিস বাচ্চা আছে, এটা অর্ডারই বাচ্চা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের অর্ডার দিন, আমরা ফুল টাকা পেমেন্টে পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। দেখেন ফুল এ গ্রেড পিকিং স্টার, পঞ্চাশ পিস একশো পিস করে হইলেও নিতে পারেন। ফুল পিকিং স্টার যদি নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনের পরে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন। অরজিনাল পিকিং স্টার অথবা সরাসরি এসে নিয়ে যাইতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পরিবহনের মাধ্যমে আমরা মাল ডেলিভারি করে থাকি।
মাল নিয়ে গেছে।
আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন।
মাল আজ জোড়া গোড়া কাল জোড়া গোড়া কিছু মাল মাল বেচে মালের অর্ডার দিয়ে রাখতে আছে, এখন না তখন, তখন না এখন, মাল আইসে এখন মাল বিক্রি করে।
অথচ টাকা পেমেন্টে আমরা পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা Khulna zero point, Singapore market.
যাবো তো বাগান করতে।